সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26 সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। মিরপুর শাহ আলী মাজারের পিছনে কবুতরের পাখির হাটের সাথেই এই বিড়ালের হাট, এবং এটি সম্পূর্ণ একটি খাজনা মুক্ত হাট। যারা এই হাটে বিড়াল ক্রয় বা বিক্রয় করতে চান কোনো প্রকার খাজনা দেওয়া লাগে না। তো দর্শক, একটা জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনারা অযথা কাউকে ফোন দিবেন না, যে অযথা ফোন দিয়ে কখনোই বিরক্ত করবেন না। আপনারা যদি বিড়াল নিতে চান তখনই একমাত্র ফোন দিবেন, অযথা কাউকে হয়রানির শিকার করবেন না। সেজন্য অনেকে আসলে মোবাইল নাম্বারও শেয়ার করতে চান না, তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দর্শক, আজকে বিড়ালের হাটের বিড়ালের দাম সম্পর্কে জেনে নেই। হাটে কিন্তু প্রচুর পরিমাণ বিড়াল এসেছে আজকে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি।
আচ্ছা, এগুলো তো পার্সিয়ান না?
হ্যাঁ, পার্সিয়ান। এটা শর্ট কোটের, এটা লং কোটের।
আচ্ছা, শর্ট কোট আর লং কোট। এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
হ্যাঁ, দুইটাই মেল।
দুটোটাই মেল। বয়স কত মাস?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এগুলো কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
না না, ভ্যাকসিন এখনো করানো হয়নি।
করানো হয়নি। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
এটা boil chicken, boil fish, cat food.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 13,000 টাকা যাচ্ছি, এটা 7,500 টাকা যাচ্ছি।
13,000 আর 7,500। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, কিছু কমানো যাবে।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01841636536। আরেকটা নাম্বার বলি, 01945836525।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
মিরপুর 11, ঢাকা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও তো পার্সিয়ান না?
জি।
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
এখন ভাই 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে। ও কি ভ্যাকসিন করানো আছে?
না ভাই, শুধু মার ভ্যাকসিন করা আছে।
শুধু মায়ের ভ্যাকসিন করানো আছে।
জি, লালটা।
আচ্ছা আচ্ছা, আর এই দুইটা কি বাচ্চা?
জি, এই দুটা বাচ্চা।
এই দুইটার বয়স 5 মাস।
জি।
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
এখানে ভাইয়া মেল তিনোটাই, তিনোটাই মেল বিড়াল।
ও আচ্ছা, তিনোটাই মেল।
জি।
আচ্ছা আচ্ছা, তো মেলটা আবার ভ্যাকসিন করানো নাই না?
না ভাই।
আচ্ছা আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন ভাই এগুলোকে?
এখানে ভাই হলো আপনার চিকেন পোস্ট আর হলো আপনার মুরগির মাংস, এই দুটাই।
আচ্ছা, কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
বড়টা চাচ্ছে ভাই 20,000 টাকা, আর ছোটগুলো 15 করে যাচ্ছে।
ছোটগুলো 15 করে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01898014227।
ভাইয়ার লোকেশন?
মিরপুর 1 নম্বর।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই দুইটাই হচ্ছে ব্লু আই, বাম হাতেরটা মেল আর ডান হাতেরটা ফিমেল।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার।
জোড়াটা অসাধারণ, মিশুক একদম ভাইয়া, বাচ্চাদের মতো করে পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
তো এগুলি বয়স কত মাস ভাইয়া?
ভাইয়া ওদের বয়স হচ্ছে আপনার এক এক ছেলেটার বয়স 11 মাস, ভ্যাকসিনেশন করানো আছে, কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা
আর মেয়েটার বয়স হচ্ছে 10 মাস ভাইয়া।
আচ্ছা, মেয়েটাও কি ভ্যাকসিনেশন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, দুইজনই ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া পার পিস 14,000 করে চাচ্ছি।
আচ্ছা
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে হচ্ছে আপনার জোড়াটা 25,000 টাকা রাখবো।
আচ্ছা, জোড়া 25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আরো চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া দুইটাই জিঞ্জার কালারের। এই বেবিটা হচ্ছে অডাই, দুই চোখ দুই কালার, একদম রিয়ার এগুলো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দুই চোখ হচ্ছে দুই কালারের ভাইয়া।
আচ্ছা
আর এটা জিঞ্জার কালার, ট্রিপল কোটের, একদম হাই কোয়ালিটির মিউটেশনের বেবি, পার্সিয়ান।
মাশাআল্লাহ, চমৎকার একটি বেবি। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া।
এটা মেল, আর এটা সাদাটা, এটা দোনোটাই মেল।
জি, এটাও মেল। ফিমেল ওই যে ওইখানে বসে আছে চুপ করে।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলি ভাইয়া বয়স কত মাস?
ভাইয়া ওর বয়স হচ্ছে 2.5 মাস। ওর আস্কিং প্রাইস 12,000 টাকা, 11,000 টাকা রাখবো।
11,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। আর সাদাটা ভাইয়া?
আর আর অর্ডারটা হচ্ছে ভাইয়া 9,000 টাকা চাচ্ছি, 8,000 টাকা রাখবো।
আচ্ছা, আর এটা ফিমেলটা ভাইয়া?
ফিমেলটা হচ্ছে ভাইয়া 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার চমৎকার সব বিড়াল দেখলাম ভাইয়ার কাছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location মিরপুর 1।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। ও তো পার্সিয়ান না?
হ্যাঁ, পার্সিয়ান।
মাশাআল্লাহ। ও মেল না ফিমেল ভাইয়া?
ও ফিমেল।
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স 1 বছর 1-2 মাস হবে।
আচ্ছা আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ফিমেল দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, ও মনে হয় ভয় পাচ্ছে।
ও বাহিরে বার হয় না তো তেমন একটা, তাই জন্য
আচ্ছা আচ্ছা, সেজন্য ভয় পাচ্ছে। তো কি কি খাবার দিচ্ছেন ভাই ওকে?
ওকে হলো ব্রয়লার চিকেন, মানে সিদ্ধ চিকেন দেই, তারপরে হলো মাছ দেই আর ক্যাট ফুড।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ও আসলে দেখতেই পাচ্ছেন দর্শক যে আসলে যেহেতু বের হয় না, ও আসলে ভয় পাচ্ছে এত বিড়াল রাস্তাঘাটে গাড়ি ঘোড়া দেখে। তো দাম কত যাচ্ছেন ভাই ওকে?
দাম তো চাচ্ছি 17,000 টাকার মতো।
17,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কমবে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হলো 01750161446।
আচ্ছা ভাইয়া লোকেশন?
আমার লোকেশন হলো সাভার।
সাভার। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ, চমৎকার তিনটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
ফন কালারের দুইটা আছে, এটা হলো মেল, এটাও মেল, দুইটাই মেল। আর হোয়াইট কালারের একটা জাস্ট ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে দর্শক, এখানে একটা আছে, পিছনেও কিন্তু আরেকটা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলি বয়স কত মাস করে ভাইয়া?
প্রথমগুলোর বয়স, এগুলোর বয়স হলো 1.5 মাস, আর এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
খাবার সব খাচ্ছে, যে চিকেন নিয়ে আসছি, চিকেন খাওয়াচ্ছি, ফিশ খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি, সবই খায় আলহামদুলিল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ফন কালারের যেটা বড় ফিমেল 2.5 মাসের যেটা বলতেছি, এটার প্রাইস চাচ্ছি 9,000 টাকা।
আচ্ছা
আর যে বাচ্চা দুইটা আছে, মেলটার প্রাইস চাচ্ছি 5,000 অ্যান্ড ফিমেলটা চাচ্ছি 6,000 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01789248684, মিরপুর 10।
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
ও তো পার্সিয়ান।
জি পার্সিয়ান।
আচ্ছা, ও মেল না ফিমেল?
The male.
Male.
জি।
আচ্ছা, বয়স কত মাস?
এক্স্যাক্টলি বলতে পারতেছি না, আমি বড় অবস্থায় কিনছিলাম তো।
আচ্ছা, আপনার কাছে আছে কতদিন ধরে?
আমার কাছে আছে 6-7 মাস।
6-7 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
এটা ভাতও খায় সময়ে, মনে করেন যে বেশিরভাগ চিকেন খাওয়ানো হয়, মাছ খুব একটা খাইতে চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
জি ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, এটা কি আপনি ভ্যাকসিন করিয়েছিলেন?
জি আমি আমার অবস্থা, আমার কাছে একবার করানো হয়েছিল, তারপরে আর করানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত মাস আগে ভ্যাকসিন করেছিলেন?
এই তো 2-2.5 মাস।
2-2.5 মাস। আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাই ওকে?
এটা মাত্র 2000 টাকা ভাই।
পার্সিয়ান বিড়াল মাত্র 2000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এভাবে ওর কোনো সমস্যা নেই তো?
না, একটু বাসায় বাচ্চা কাচ্চা আছে, একটু রাখার সমস্যা হচ্ছে এই জন্য আর কি।
এই জন্য আপনি বিক্রি করে দিচ্ছেন।
জি
এভাবে বিড়াল সম্পূর্ণ সুস্থ।
জি সম্পূর্ণ সুস্থ আছে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পার্সিয়ান বিড়াল মাত্র 2000 টাকা বিড়ালের হাটে কিন্তু আছে এখন। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
0908574782,
আচ্ছা ভাইয়ার লোকেশন?
মিরপুর 2।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু, মাশাআল্লাহ খুবই সুন্দর ফিমেল।
জি এটা ফিমেল। হ্যাঁ, 4 মাস।
আচ্ছা, ওর বয়স কত মাস? 4 মাস। আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
না না, ভ্যাকসিন করানো হয়নি।
আচ্ছা, এখনো ভ্যাকসিন করানো হয়নি। 4 মাস ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচ ফেস।
5 পিস ময়লা হয়ে গেছে আর কি, ওই যে ময়লার মধ্যে ছিল তো।
আচ্ছা আচ্ছা, তো কয়টা বিড়াল এনেছেন আপু?
3টা।
3টা। আচ্ছা, আপুর এখানে কিন্তু আরো বিড়াল আছে, এখানে এটাও ফিমেল।
হ্যাঁ, এটাও ফিমেল।
আচ্ছা, আর নিচেও কিন্তু আরেকটা বিড়াল আছে।
হ্যাঁ এটাও ফিমেল, এটা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে যে বিড়ালটা, এটার সম্পর্কে আরেকটু ডিটেল জেনে নেই। তো ওকে কত চাচ্ছেন আপু?
ওকে চাচ্ছি 10,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। বয়স কত মাস বললেন?
4 মাস।
4 মাস। ওকে ভ্যাকসিন করানো আছে?
না না না, ভ্যাকসিন করানো হয়নি।
আচ্ছা, ভ্যাকসিন করানো হয়নি এখনো। আচ্ছা, আর এটা?
এটার বয়স হচ্ছে 1.5 বছর, দুইবার বাবু দিছে, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে কত চাচ্ছেন?
ওকে চাচ্ছি, ওকেও 10,000 টাকা চাচ্ছি, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে। আর আপু নিচে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা 1 মাসের প্রেগনেন্ট, মেটিং ভিডিও দেওয়া যাবে, এক্সোটিকের সাথে মেটিং হয়েছে। আস্কিং প্রাইস 15,000, আরো কমানো যাবে।
আচ্ছা, আরো কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো আপুর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01679830225।
আপুর লোকেশন?
লোকেশন পুরান ঢাকা।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ট্রিপল কোটে ভাইয়া?
জি জি।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু দর্শক খুবই সুন্দর বাচ্চা দুইটা। এগুলি বয়স কত মাস করে ভাইয়া?
এটা বয়স আছে ভাইয়া 3 মাস। 3 মাস হয় নাই, দু একদিন বাকি আছে।
3 মাস, দু একদিন বাকি আছে। আচ্ছা, তো খাবার কি কি দিচ্ছেন ভাইয়া?
সিদ্ধ মুরগি, সিদ্ধ মাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বেলা করে খাবার দিচ্ছেন?
3 বেলা করে।
3 বেলা করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাদাটা অডাই না?
জি অর্ডাই,
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি, ট্রিপল কোট।
আচ্ছা, ট্রিপল কোটের দোনোটাই ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছে 15,000, এটা যাচ্ছে 14,000।
আচ্ছা, এই যে এটা 15,000 আর এটা 14,000।
জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01775481615, মিরপুর 1।
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাই।
ভাই হাই কোয়ালিটি একটা ফিমেল, একবার বেবি দিছে। হ্যাঁ, ওর আরো আরো অনেক পিক আছে, চাইলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিমেলটা দেখেন, ভালো একটা ফিমেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, সাইজটাও অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, ফিমেলটা দেখছেন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ। ওর বয়স কত মাস ভাই?
ওর বয়স ভাই 15 মাস।
15 মাস। এর আগে কি ও বেবি দিয়েছিল?
জি ভাই, এর আগে বেবি দিছে, বেবির কোয়ালিটি আছে, দেখাইতে পারবো কি বাবা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দাম চাচ্ছেন কত ভাই?
ওর চা দাম যাচ্ছি ভাই 17,000।
17,000।
হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, সেগুলিও দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো দর্শক।
এই যে ফিমেল, ওরা ফিমেল, ওরা দুই বোন, 4 মাস।
ফিমেল, দোনোটাই ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দুইটা বোন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো চাওয়া দাম যাচ্ছে 14 করে, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
এগুলি কত করে চাচ্ছেন?
একদম ফুল ফ্রেশ ভাই, দেখছেন?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর
দেখেন
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি তো ভ্যাকসিন করানো হয়নি ভাই না এখনো?
বিড়াল কোয়ালিটি দেখেন, ভ্যাকসিন করা এখন যে নিবে করা নিবে, একদম ফুল হোয়াইট। আমি গোসল দিয়ে নিয়ে আসিনি, আসলে আরো আরো হোয়াইট হইতো।
ফুল হোয়াইট, আরো হোয়াইট হতো।
জি, এগুলো চাওয়া দাম 14 করে, দুইটাই ফিমেল।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরো দুইটা আছে
এই যে দুইটা গোল্ড কালার, হ্যাঁ জিঞ্জার, দেখেন কোয়ালিটি দেখেন, বেবির কোয়ালিটি দেখেন, এখন 2 মাস, মাত্র 2 মাস, এখনো 5 দিন বাকি আছে।
মাশাআল্লাহ। জিঞ্জার, মাত্র 2 মাস।
আমার কোয়ালিটি দেখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো চাওয়া দাম 14 করে, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। দুইটাই ফিমেল, আর বাসায় মেল বাচ্চা আছে, এরকম ক্যালিকো আছে, অন্য কোনো বিড়াল চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
আর যদি এই ক্ষেত্রে যদি কেউ অন্য কোনো বিড়াল চুজ করে, আমার হোয়াটসঅ্যাপে আমার নাম্বার নক দিলে আমি ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা
তবে শিওর হয়ে আমাকে নক দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে না যে নিবে, শুধু জিজ্ঞাসা করে গেজায়, শুধু হয়রানি।
মানে অযথা হয়রানি করার কোনো মানে দরকার নেই।
হ্যাঁ জি,
এবং দর্শক এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যারা বিড়াল নিতে চান শুধুমাত্র তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা হয়রানির শিকার করবেন না।
কোয়ালিটি দেখেন, বেবির কোয়ালিটি দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 09231133555, location Mohammadpur.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি
আচ্ছা, পার্সিয়ান বিড়াল।
জি জি জি।
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
এটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস। ও কি ভ্যাকসিন করানো আছে?
জি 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 জি।
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে, 7 মাস প্লাস বয়স। ও মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল।
জি
আচ্ছা, কি খাবার দিচ্ছেন ভাইয়া?
ভাই, ও ক্যাট ফুড খায়, বয়েল ফিশ খায়, বয়েল চিকেন খায়, 3 বেলা করে।
আচ্ছা, কয় বেলা করে দিচ্ছেন? 3 বেলা করে।
জি।
আচ্ছা, তো কত চাচ্ছেন ওকে?
ওটা চাচ্ছি 13,000 টাকা।
13,000 টাকা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি ভাই, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01638669838।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
ভাই আমার লোকেশন আছে নারায়ণগঞ্জ গাবতলী।
নারায়ণগঞ্জ গাবতলী।
জি জি জি
নারায়ণগঞ্জ থেকে আসছেন ভাইয়া?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুটি বিড়াল। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার একটি ধবধবা সাদা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। ও মেল না ফিমেল ভাইয়া?
দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
না,
আচ্ছা আচ্ছা, সাদাটা এবং জিঞ্জারটা দোনোটাই ফিমেল।
জি।
আচ্ছা, এগুলো বয়স কত মাস করে?
একটা 2 ইয়ার্স আর একটা হচ্ছে 1 ইয়ার্স হাফ।
কোনটা 2 ইয়ার্স কোনটা 1 ইয়ার্স একটু যদি বলতেন।
এটা 2 ইয়ার্স আর এটা 1 ইয়ার্স হাফ।
আচ্ছা, এটা 2 ইয়ার্স, এটা 1 ইয়ার্স।
ভাই বড় ভাই, এটা একটু হালকা
আচ্ছা আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
বয়েল ফিশ, চিকেন আর মিষ্টি কুমড়ো।
আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন?
দুইটাই তো একটা চাচ্ছি 12,000 করে, একটা পার পিস 12,000 করে।
মানে পার পিস 12,000 করে। আচ্ছা আচ্ছা, যে যেটা নেয় পার পিস 12,000 টাকা করে। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি ভাইয়া, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালগুলো। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার তো ভাইয়া নাই।
মোবাইল নাম্বার নেই? কোনো নাম্বার দেওয়া যাবে না? তাহলে দর্শকরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, লোকেশন?
মিরপুর, মিরপুর 2।
আচ্ছা, আপনাকে কি হাটে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, হাটে আসতে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের নামটা?
রহিম।
রহিম। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও তো পার্সিয়ান না?
জি জি,
আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
8 মাস বয়স।
8 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে। কি কি খাবার দিচ্ছেন?
বয়েল ফিশ, বয়েল চিকেন এইগুলাই খাচ্ছে।
আচ্ছা, তো মেল না ফিমেল?
ও মেল।
মেল।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মেল এবং ও কিন্তু অনেক বড় সাইজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওকে 7,000 চাচ্ছি, বেশি চাচ্ছি না।
7,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কম হবে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে? কমানো যাবে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01873419002।
ভাইয়ার লোকেশন?
মোহাম্মদ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া।
চমৎকার তিনটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
ওদের বয়স কত মাস করে?
এগুলো হচ্ছে 55 দিন ভাইয়া, 5 দিন কম 2 মাস।
5 দিন কম 2 মাস।
জি,
মাশাআল্লাহ। এখানে ভাইয়া মেল ফিমেল কয়টা?
তিনটাই ফিমেল ভাইয়া, জিঞ্জার দুইটা হচ্ছে জিঞ্জার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস 12,000 করে চাচ্ছি, দাম বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, পার পিস 12,000 করে চাওয়া, দাম বলার অপশন আছে।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালার কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ার কাছে আরো কিছু বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, একটু কমের ভিতরেও আছে আরো। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে একটা ছেলে বিড়াল ফাউন্ড কালার, এটার দাম চাচ্ছি 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা।
হ্যাঁ, দামাদামি, জি জি, দামাদামির অপশন আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ভাইয়া?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি আরো কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
দামাদামি অপশন আছে। আচ্ছা দর্শক, ওয়াসিফ পেট গ্যালারি।
এই যে দেখেন, যারা একটু বড় পশমের একটু বড় সাইজের বিড়াল খুঁজছে তাদের জন্য হচ্ছে এগুলা।
আচ্ছা
এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও ছেলে বিড়াল, এটাও ছেলে বিড়াল, জিঞ্জার কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলার দাম চাচ্ছি 9,000 করে, দামাদামির অপশন আছে।
9,000 করে, দামাদামি অপশন আছে।
ফার কোয়ালিটি গুলো দেখেন ভাই, এগুলো কিন্তু পিওর ব্রিড, ঠিক আছে, এগুলো কিন্তু পিওর ব্রিড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটা আছে হচ্ছে মানে এটা হচ্ছে টটারশিয়াল একটা ফিমেল বিড়াল, ট্রিপল কোটের ফিমেল।
আচ্ছা
এটা কিন্তু ব্ল্যাক না ভাইয়া, এই যে দেখেন টটারশিয়াল, মানে অনেকগুলা 2-3টা কালারের আর কি সংমিশ্রণ আছে।
জি জি জি, আচ্ছা
এটার দাম চাচ্ছি মাত্র 5,000 টাকা, দামাদামির অপশন আছে।
মাত্র 5,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, দেখতে পাচ্ছেন এই যে ব্লু আইস, এটা হচ্ছে গোল্ডেন আইস, এগুলো হচ্ছে পিওর পার্সিয়ান ব্রিডের।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হোম ব্রিড করা।
আচ্ছা আচ্ছা, হোম ব্রিড করা। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু, বিশেষ করে ব্লু আইস যেটা, ওর কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি জি, এটা অনেক সুন্দর। জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
এখানে দুটাই মেল, তবে চাইলে আমি ফিমেল ম্যানেজ করে দিতে পারবো, বাসায় আরো আছে। হ্যাঁ, ব্লু আইস কিটেন আছে, আপনারা চাইলে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন?
এদের বয়স হইতেছে 52 দিন, পটি ট্রেন করা আছে।
আচ্ছা
হ্যাঁ, লিটার পটি ট্রেন করা।
আচ্ছা আচ্ছা
খাবারে খাইতেছে চিকেন বয়েল, চিকেন সিদ্ধ, এইগুলো আমি 3 বেলা করে দিচ্ছি।
আচ্ছা,
অনেক সুন্দর, যারা নিবে অবশ্যই ব্লু আইস 14,000 টাকা, গোল্ডেন আইসটা হচ্ছে 13,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যদি কেউ আপনার চ্যানেলের স্ক্রিনশট দেয় তাহলে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সামান্য কিছু।
আচ্ছা আচ্ছা, দর্শক Wasif Pets Gallery থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তো ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে?
জি, আমাদের সাথে, জি আমার কাছে আরো কিছু বিড়াল আছে এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা দর্শক, এগুলির দাম সম্পর্কেও জেনে নেই। চমৎকার চমৎকার বিড়াল, যদিও হাটটি একটি আবাসিক এলাকার মধ্যে, তাই মাঝে মধ্যে রিক্সা একটু ডিস্টার্ব হয়।
এই যে এগুলো অফার, শুধু অফারের জন্য দিব এগুলা।
আচ্ছা, এগুলি অফারে বিড়াল।
জি জি, এগুলা পার পিস 7,000 করে।
আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা।
জি, মেল, তিনটাই মেল এখানে। হ্যাঁ, মাত্র 7,000 করে।
আচ্ছা, এখানে তিনোটাই মেল, মাত্র ৭,০০০ টাকা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমার লোকেশন মিরপুর 1 নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারে 01966013947।
আচ্ছা
এছাড়াও আমাদের হচ্ছে রয়্যাল ক্যাটস আপ নামের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ঢাকার ভিতরে আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
Thank you.